আসসালামু আলাইকুম। আমরা এই পর্যায়ে সাক্ষ্য আইনের চতুর্থ লেকচারে চলে যাব। আমরা আজকে 11তম ধারা থেকে শুরু করব। আমাদের 11তম ধারায় বলা হয়েছে যে ঘটনাগুলো প্রাসঙ্গিক নয় কিন্তু ঘটনার সম্ভাবনা বা অসম্ভবতা প্রমাণ করে তা প্রাসঙ্গিক। তাহলে বলছে যে ঘটনাগুলো প্রাসঙ্গিক নয় কিন্তু ঘটনার সম্ভবতা অথবা অসম্ভবতা প্রমাণ করে সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক। আমরা যদি একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে আমরা মনে করি একজন রাজা, তার একটা প্রাসাদ আছে। এই প্রাসাদে দুইজন কর্মচারী, দুজনারই হচ্ছে ফেস লক দেয়া থাকে, দুইজনারই হচ্ছে আমাদের ফেস লক দেয়া থাকে। এই দুইজন কর্মচারী দুজনারই হচ্ছে দরজাটা ফেস লক, আর রাজা, এই রাজার নিজের হচ্ছে অ্যাক্সেস দেয়া আছে এবং যে দুইজন কর্মচারী আছে তাদের হচ্ছে এখান থেকে অ্যাক্সেস দেয়া আছে, অ্যাক্সেস। তাহলে এটা হচ্ছে রাজার একটা প্রাসাদ, এটা হচ্ছে রাজার একটা প্রাসাদ। এই প্রাসাদে হচ্ছে তিনজন লোকের অ্যাক্সেস দেয়া আছে, একজন হচ্ছে কর্মচারী এবং হচ্ছে সে নিজে, আর হচ্ছে একজন যে ঘরের কাজ করে পাকায় এই লোকের। তাহলে এখান থেকে যে লোকটা পাকায় তিনি গেছেন ছুটিতে, যিনি পাকায় তিনি ছুটিতে গেছেন। তাহলে একজন লোক কর্মচারী রইল, এই যে কয়দিনে উনি ছুটি থেকে না আসবে সে কয়দিন এই কর্মচারী তার রাজার সব কার্যক্রম সম্পাদন করবেন। এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে রাজার বাড়িটা হচ্ছে ফেস লক, এখানে যে তার শয়ন কক্ষ, শয়ন কক্ষটা হচ্ছে ফেস লক দেয়া, এই তিনজন আর ফেস লক ছাড়া এই দরজাটা আর খুলে না। সেক্ষেত্রে কি হয়েছে, এখন হঠাৎ করে রাজা দুদিন পরে দেখতে পেলেন যে এখান থেকে তার একটা স্বর্ণের নেকলেস হারাই গেছে, যে এখান থেকে তার একটা স্বর্ণের নেকলেস হারাই গেছে। এখন এই যে তার এখান থেকে স্বর্ণের নেকলেস হারাই গেছে, তার রুমে হচ্ছে তিনজন আর এক্সেস দেওয়া, যে তিনজন আর এক্সেস তার ভিতরে একজন হচ্ছে ছুটি, একজন হচ্ছে ছুটি, তাহলে বাকি রইলো রাজা। তাহলে রাজা তো নিজে, রাজার নিজের হচ্ছে নেকলেস, সে হচ্ছে নিজে মালিক। তাহলে আমাদের এই নেকলেস কোথায় গেল? তাহলে অন্য যে কাজ করে অবশ্যই তার উপরে বর্তাবে এবং অর্থাৎ সে সন্দিগ্ধ হবে, তার উপরেই সম্ভাবনাটা বেশি থেকে যায়। তাহলে এটাই বলছে আমাদের সাক্ষ্য আইনের 11 ধারায় যে প্রথম কথাটা বলছে, যেটা সম্ভাবনা আছে, যেটা হচ্ছে যে যে ঘটনাগুলো প্রাসঙ্গিক নয় কিন্তু সম্ভাবনা আছে সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক, সেগুলো হচ্ছে কি আদালতে প্রাসঙ্গিক। এটা ছিল আমাদের সাক্ষ্য আইনের প্রথম কথা। তাহলে আমাদের 11 ধারায় আরেকটা ক্লোজ বাকি রয়েছে। 11 ধারায় আমাদের আরেকটা কথা আসছে, যেটা হচ্ছে এলিবাই, যেটা হচ্ছে এলিবাই। তো এলিবাই কি আমরা সেটা দেখবো। এলিবাই বাংলা হচ্ছে অজুহাত, এলিবাই বাংলা হচ্ছে অজুহাত। যে একজন অভিযুক্ত ব্যক্তি নিজেকে নির্দোষ প্রমাণে এমন যুক্তি বা প্রমাণ দেখায় যে অপরাধ সংগঠনের সময় সে পিও মানে প্লেস অফ অকারেন্স বা ঘটনাস্থলে ছিল না, বরঞ্চ অন্যত্র ছিল। তাহলে এরকম ঘটনা হচ্ছে অজুহাত বা এলিবাই। এটা সাক্ষ্য আইনের 11 ধারার দ্বিতীয় ক্লোজে বলা হয়েছে যে একজন অভিযুক্ত ব্যক্তি, কোনো অপরাধের সাথে জড়িত একজন অভিযুক্ত ব্যক্তি নিজেকে নির্দোষ প্রমাণের জন্য আদালতে এমন যুক্তি বা প্রমাণ দেখায় যে অপরাধ সংগঠনের সময় সে ওই ঘটনাস্থলে ছিল না, বরঞ্চ সে অন্যত্র ছিল, বরঞ্চ সে অন্যত্র ছিল। সাক্ষ্য আইনের 11 ধারা মোতাবেক এরকম যুক্তি স্থাপনকে এলিবাই বা অজুহাত বলা হয়, এলিবাই বা অজুহাত বলা হয়। আচ্ছা, এবার তাহলে আমরা এলিবাই বা অজুহাত সাক্ষ্য আইনের 11 ধারার দ্বিতীয় ক্লজের যদি একটা উদাহরণ দেই, তাহলে দেখা যায় যে ক রাত 10টার সময় রহিমকে বরিশালের নিজ বাড়িতে হত্যা করেছে। কি বলেছে? কয়েকজন ব্যক্তি সে রাত 10টার সময় রহিমকে বরিশালের নিজ বাড়িতে হত্যা করেছে। কিন্তু ক বলছে কি যে আমি তো রাত 10টার সময় ওদিন ছিলামই না ওখানে, আমি রাত 10টার সময় ছিলাম চট্টগ্রামে। তাহলে সে এই যে অসম্ভব একটা বিষয় বলছে যে সে কি ওখানে ছিলই না, সে ছিল চট্টগ্রামে। এটাই হচ্ছে অজুহাত বা এলিবাই, এটাই হচ্ছে অজুহাত বা এলিবাই। পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 12 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 12 ধারায় কি বলা হয়? সকল বিষয় ক্ষতিপূরণের মোকদ্দমায় আদালত কর্তৃক ক্ষতির পরিমাণ নির্ধারণ করে তা প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 12 ধারায়। আসলে আমাদের এই সাক্ষ্য আইনের 12 ধারাটা হচ্ছে শুধু দেওয়ানি মামলার ক্ষেত্রে কার্যকর। দেওয়ানি মামলা হচ্ছে কোনগুলো? দেওয়ানি মামলা হচ্ছে আমাদের জমি জমা সংক্রান্ত, ক্ষতিপূরণ সংক্রান্ত যে মামলাগুলো থাকে সেটা হচ্ছে দেওয়ানি মামলা। এই দেওয়ানি মামলার ক্ষেত্রে শুধু হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের 12 ধারাটা কার্যকর, এটা হচ্ছে দেওয়ানি মামলার ক্ষেত্রে। আচ্ছা, তারপর আমরা একটা সহজ উদাহরণ দেই। মনে করেন একটা কর্পোরেট কোম্পানি, একটা কর্পোরেট কোম্পানিতে হচ্ছে একদিন আগুন লাগলো, একটা কর্পোরেট কোম্পানিতে আগুন লাগলো। আগুন লাগার পরে সে তার যে লাইফ সেভিং যে বীমা আছে, বীমা কর্পোরেশনের কাছে একটা আবেদন করলো যে আমার এই কোম্পানিতে আগুন লাগছে, যে কারণে এত টাকার ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে, আমি এই ক্ষয়ক্ষতি পরিমাণটা যাতে সাহায্য পেতে পারি এই মর্মে একটা আবেদনপত্র দাখিল করেন। তখন হচ্ছে আদালত বা সেই লাইফ সেভিং কোম্পানি কি করে, মালামাল তার একটা বিবরণ চায়। মনে করেন যে ওখানে বলল যে আমাদের 10টা ফ্রিজ ছিল, 2টা এসি ছিল, এরকম যে মালামালের বিবরণ দেয়, কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট ছিল, নগদ অর্থ ছিল, সেই ডকুমেন্ট দেয়, সেগুলো আদালত নির্ধারণ করবে, সেটা হচ্ছে আদালতে প্রাসঙ্গিক। এটা হচ্ছে সাক্ষ্য আইনের 12 ধারা। তবে ক্ষতিপূরণের মামলায় অবশ্যই ডকুমেন্ট থাকা বাধ্যতামূলক, দলিল অথবা আমাদের প্রমাণাদি থাকতে হবে। এটা হচ্ছে ক্ষতিপূরণের মামলায় খুবই গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 13 ধারা। দেখি তাহলে সাক্ষ্য আইনের 13 ধারায় কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 13 ধারায় বলা হয়েছে যে সকল ক্ষেত্রে অধিকার বা প্রথা সম্পর্কে প্রশ্ন ওঠে তা প্রাসঙ্গিক। এই অধিকার বিষয়টা আমরা সবাই কম বেশি বুঝি, তারপরে অধিকার বিষয়টা এখানে নিয়ে আসছে। আর একটা নিয়ে আসছে আমাদের প্রথা। প্রথা মানে হচ্ছে রীতিনীতি। এই দুইটা জিনিস বলা হয়েছে। বলছে যে সকল ক্ষেত্রে অধিকার বা প্রথা সম্পর্কে প্রশ্ন ওঠে তা প্রাসঙ্গিক। তাহলে অধিকার জিনিসটা এখন আমরা এখানে দেখব। মনে করেন এখানে এক খণ্ড জমি আছে, এখানে এক খণ্ড জমি আছে, সেটা চাষের জমি হতে পারে বা একটা পুকুর আছে। তাহলে এই পুকুরটা ক খ গ এর বাবা দাদা যারা ছিল পর্যায়ক্রমে ভোগ করে আসছে। এখন নিয়ম অনুযায়ী যে হচ্ছে তার বাপ দাদারা ভোগ করছে, সেই অনুযায়ী তারা হচ্ছে কি এখান তাদের ভোগ করাটা হচ্ছে এখন অধিকার। অথবা এই অধিকারের ভিতরে আপনি আরো কিছু আছে, যেরকম মনে করেন আপনি যদি একটা চাকরি করেন, চাকরির ক্ষেত্রে আপনার কিছু অধিকার থাকতে পারে। তারপর হচ্ছে আপনি জন্মসূত্রে নাগরিক, এই নাগরিক সূত্রে কিছু আপনার অধিকার আছে। আপনি যদি জন্মসূত্রে না হয়ে বৈদেশিক সূত্রে নাগরিকত্ব গ্রহণ করেন, সেই নাগরিকত্ব অনুসারে আপনার কিছু অধিকার থাকতে পারে। সেটা আবার অধিকারের ভিতর বিভিন্ন প্রকারভেদ আছে, আমরা ওইদিকে যাব না। এবার আমরা একটা দেখাবো প্রথা। প্রথাটা মানে হচ্ছে রীতিনীতি, মানে হচ্ছে আপনি একটা এলাকায় মনে করেন প্রতি বছর দেখা গেছে যে 10ই ফাল্গুন, প্রতি বছর 10ই ফাল্গুন একটা ওখানে ওরস মাহফিল নিয়ে সচরাচর বিগত প্রায় 50 বছর 100 বছর যাবত চলে আসছে। তাহলে এইটা যে প্রতি বছর 50-100 বছর যাবত যে মাহফিলটা চলে আসছে বা একটা ওরস চলে আসছে, এটা হচ্ছে একটা প্রথা। দেখা গেছে 50 বছর আগে তার বাবা দাদা এটাকে কন্ডাক্ট করছে, এখন বর্তমানে যারা আছে তারাও পর্যায়ক্রমে সেটা নির্বাহ করতেছে। তাহলে এইটা হচ্ছে প্রথা। এ পর্যায়ে আমরা সাক্ষ্য আইনের 14 ধারা দেখব। দেখি আমাদের সাক্ষ্য আইনের 14 ধারায় কি বলা হয়েছে। আমাদের সাক্ষ্য আইনের 14 ধারায় বলা হয়েছে যে সমস্ত ঘটনা মনের বা দেহের অবস্থা, যে সমস্ত ঘটনা মনের বা দেহের অবস্থা বা দৈহিক উপলব্ধির অস্তিত্ব প্রদর্শন করে তা আদালতে প্রাসঙ্গিক। আবারও যদি বলি, যে সমস্ত ঘটনা মনের বা দেহের অবস্থা বা দৈহিক উপলব্ধির অস্তিত্ব প্রদর্শন করে তা আদালতে প্রাসঙ্গিক। এর মানে বোঝাচ্ছে, মনে করেন একজন অভ্যাসগত অপরাধী, একজন অভ্যাসগত অপরাধী আর হচ্ছে যে সব সচরাচর অপরাধ করে না, নিয়মিত অপরাধী না। এটা যদি আমরা এখন একটা উদাহরণের মাধ্যমে দেখাই তাহলে দেখি আমাদের ক এবং খ দুইজন ছিনতাইকারী, এরা কি হয়েছে ছিনতাইকারী। আচ্ছা, আর একজন হচ্ছে পাঠাও চালক বা উবার চালক, অর্থাৎ রেন্টেকার। এই গ হচ্ছে একজন রেন্টেকার। তাহলে আমরা দেখি যে ক ও খ হচ্ছে দুইজন ছিনতাইকারী আর গ হচ্ছে একজন রেন্টেকার। সে সিএনজি চালাতে পারে অথবা মোটরসাইকেল চালাতে পারে। আমরা ধরে নেই সে সিএনজি চালায়, ধরে নেই সে সিএনজি চালায়। আচ্ছা, এখন দেখা গেল এই দুই ছিনতাইকারী একটা পার্ক থেকে একজন মহিলার কাছ থেকে একটা গলার হার ছিনতাই করে নিয়ে দৌড়ে আসলো। দৌড়ে আসার পরে এই সিএনজি ড্রাইভারকে, সিএনজি ওয়ালাকে সিএনজি নিয়ে অপেক্ষা করতে দেখলো। আসার পরে দৌড়ে ওরা সিএনজি তে উঠে গেল। তাৎক্ষণিক সিএনজি ওয়ালা কি করলো যে এখানে থাকলে তো মানুষজন ভিড় হয়ে যাবে, একটা ঝামেলা হয়ে যাবে, এখানে একটা জীবনের প্রাণনাশের হুমকি থাকবে। এজন্য কি করছে, সিএনজি ওয়ালাও গাড়ি চালাইয়ে সে অন্যত্র চলে গেল, ওরা যে জায়গায় যাবে। এখন পর্যায়ক্রমে এই ঘটনাটা হচ্ছে যখন অ্যারেস্ট হলো তখন কোর্টে উপস্থাপন করা হলো। কোর্টে উপস্থাপন করার পর যখন সিএস দাখিল করা হলো, সিএস মানে হচ্ছে চার্জশিট, পুলিশ রিপোর্ট বা সিএস চার্জশিট যখন দাখিল করা হলো, এই চার্জশিটে দেখা গেল যে ক খ গ তিনজনেরই এখন বিচার্য চলছে, সাক্ষ্য গ্রহণ চলছে। সেক্ষেত্রে হয়েছে কি, মৌখিক জবানবন্দিতে খেয়াল করলে দেখা যাবে যে এই যে ক এবং খ, ক এবং খ যে ছিনতাইকারী, এই ক এবং খ এর মনের অবস্থা, শারীরিক অবস্থা, দেহের অবস্থা এবং গয়ের শারীরিক ও দেহের অবস্থা এক হবে না। এর কারণ হচ্ছে ক ও খ হচ্ছে অভ্যাসগত ছিনতাইকারী, তাদের এরকম অনেক সাক্ষ্য দেওয়ার অভিজ্ঞতা থাকতে পারে, এর আগেও তাদের জেল জরিমানা থাকার অভ্যাস থাকতে পারে, যে কারণে তাদের সাথে ওনার শারীরিক সিএনজি চালক ড্রাইভারের চালকের কি হচ্ছে, তার শারীরিক ও মানসিক অবস্থার মিল হবে না। কি হতে পারে, সিএনজি ড্রাইভার যখন কোর্টে জবানবন্দি দেবে তখন তার হাত পা কাঁপতে পারে, শরীর প্রচন্ড ঘাম দিতে পারে, যে হাত পা কাঁপতে পারে, শরীর প্রচন্ড ঘাম দিতে পারে, একটা দুশ্চিন্তা ফিল হইতে পারে, খুব অস্থির লাগতে পারে। এর কারণ হচ্ছে সে অভ্যাসগত অপরাধী না। তাহলে এই বিষয়টা হচ্ছে আদালতে প্রাসঙ্গিক, এটা আদালতের ব্যাপার। তাহলে এই বিষয়টা হচ্ছে কি আদালতে প্রাসঙ্গিক। এই কথাটাই এখানে বলা হয়েছে, যে সমস্ত ঘটনা মনের বা দেহের অবস্থা বা দৈহিক উপলব্ধির অস্তিত্ব প্রদর্শন করে তা আদালতে প্রাসঙ্গিক। তাহলে এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 14 ধারায়। আমরা ইতিপূর্বে সাক্ষ্য আইনের দুইটি অধ্যায় শেষ করেছি। প্রথম অধ্যায় ছিল আমাদের প্রাথমিক বিষয় এবং দ্বিতীয় অধ্যায় ছিল ঘটনার প্রাসঙ্গিকতা। তাহলে আমরা আজকে তৃতীয় অধ্যায় শুরু করব। তৃতীয় অধ্যায় আমাদের শুরু হয়েছে স্বীকৃতি থেকে। স্বীকৃতি সাক্ষ্য আইনের 17 থেকে 23 ধারায় বর্ণিত হয়েছে। তাহলে স্বীকৃতি হচ্ছে সাক্ষ্য আইনের 17 থেকে 23 ধারায় বর্ণিত হয়েছে স্বীকৃতি। আর স্বীকৃতির ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। তাহলে স্বীকৃতির ইংরেজি কি, যদি পরীক্ষা আসে, স্বীকৃতির ইংরেজি হচ্ছে অ্যাডমিশন। এটা আপনার এমসিকিউতে আসতে পারে, রিটেনে আসবে না। তাহলে আমাদের 17 থেকে 23 ধারায় স্বীকৃতি বর্ণনা করা হয়েছে। আমরা 17 ধারায় চলে যাই। 17 ধারায় প্রথমেই আমাদের বলা হয়েছে স্বীকৃতির সংজ্ঞা। স্বীকৃতির সংজ্ঞা, যদি আমরা স্বীকৃতির সংজ্ঞায় আসি তাহলে হচ্ছে কি আমরা দেখি যে স্বীকৃতির সংজ্ঞায় হচ্ছে আমরা চলে আসি, তাহলে স্বীকৃতি হলো মৌখিক বা দালিলিক বিবৃতি যা বিচার্য বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে একটি সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করে। আবার যদি বলি তাহলে স্বীকৃতি হচ্ছে কি আমাদের একটা মৌখিক বা দালিলিক বিবৃতি যা আদালতে কোনো বিচার্য বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে একটা সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করে, এটাই হচ্ছে স্বীকৃতি। এ পর্যায়ে আমরা দেখব স্বীকৃতি কে কে প্রদান করতে পারে। এই স্বীকৃতি কে কে প্রদান করতে পারে এটা বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 18 ধারায়। এ পর্যায়ে আমরা সাক্ষ্য আইনের 15 ধারা দেখব। দেখি সাক্ষ্য আইনের 15 ধারায় আমাদের কি বলা হয়েছে। সাক্ষ্য আইনের 15 ধারায় বলা হয়েছে আকস্মিক বা ইচ্ছাকৃতভাবে কোনো কার্যে যে সকল বিষয়ের প্রভাব থাকে তা প্রাসঙ্গিক। অর্থাৎ আকস্মিক বা ইচ্ছাকৃতভাবে কোনো কার্যে যে সকল বিষয়ের প্রভাব থাকে তা আদালতে প্রাসঙ্গিক। এটা বলা হয়েছে সাক্ষ্য আইনের 15 ধারা। আচ্ছা, আমাদের যদি একটা উদাহরণ দেই, মনে করেন আপনি একটা অনুষ্ঠানে গেলেন, অনুষ্ঠানে যাওয়ার পরে হঠাৎ করে একটা মারামারি লাগলো। এই মারামারি লাগার পরে সেখানে একটা দেখা গেল যে আপনারা যে কয়জন বন্ধু বান্ধব মিলে গেছেন সেই বন্ধু বান্ধবের সাথেই মারামারি ঘটলো। গেছিলেন অনুষ্ঠান উপভোগ করার জন্য, সেখানে হয়তো যে কোনো কারণে এই মারামারিটা লেগে গেছে, এটা একটা আকস্মিক ঘটনা। তাহলে এটা হচ্ছে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালতে প্রাসঙ্গিক। আর আপনি মনে করলেন অনুষ্ঠানে গেছেন, একজনকে টার্গেট করে গেছেন যে আমি অমুককে মারবো, অমুককে মারবো, এই তাহলে আপনি অমুককে মারার একটা টার্গেট করে গেলেন যে আমি ক কে মারবো, খ কে মারবো, যে আমি রুবেলকে মারবো, এরকম একটা টার্গেট করে গেলেন, বা অন্য একটা নাম আমি জব্বারকে মারবো, তো আপনি এরকম একজনকে টার্গেট করে গেলেন, টার্গেট করার পর যদি সে মারা যায় বা হচ্ছে গুরুতর আঘাত পায় বা যদি কোনো অভিযোগ আসে, সেক্ষেত্রে সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে ঘটাইছেন বলে আদালতে প্রাসঙ্গিক। তাহলে সেটা আপনাদের ইচ্ছাকৃত ঘটানো হয়েছে, ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে বলে আদালতে প্রাসঙ্গিক। এ পর্যায়ে আমরা দেখব সাক্ষ্য আইনের 16 ধারা। আমাদের সাক্ষ্য আইনের 16 ধারায় কি বলা হয়েছে সেটা দেখি। সাক্ষ্য আইনের 16 ধারায় বলা হয়েছে ব্যবসার ক্ষেত্রে রীতি অস্তিত্ব প্রাসঙ্গিক। তাহলে কি বলা হয়েছে আমাদের সাক্ষ্য আইনের 16 ধারায়? যে ব্যবসার ক্ষেত্রে রীতির অস্তিত্ব প্রাসঙ্গিক। তাহলে ব্যবসার কিছু রীতিনীতি আছে, যেমন হচ্ছে আপনাকে ট্রেড লাইসেন্সের মালিক হতে হবে, আপনাকে ট্রেড লাইসেন্স থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হতে পারে, আপনাকে বিন সার্টিফিকেট মানে হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন সার্টিফিকেট যেটা, সেটা থাকতে হতে পারে, আর হচ্ছে ওখানে সমিতি থাকতে পারে বা ব্যবসায়িক ট্রেড ইউনিয়ন থাকতে পারে। তো এর কিছু নিয়ম নীতি আছে যেগুলো রেজুলেশন আকারে প্রকাশ করা হয়, এগুলো হচ্ছে আদালতে প্রাসঙ্গিক, এগুলো হচ্ছে আদালতে প্রাসঙ্গিক। তাহলে এই বিষয়টা আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের 16 ধারায়।